আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে এখন হচ্ছে আমরা মেহেদি তুলতে চলে আসলাম। তো এটা হচ্ছে মেহেদি গাছ, গাছের নিচে হচ্ছে একটা কুলার ভিতরে ধান, দুবলা, তারপর হচ্ছে দুধ, তেল, তারপর হচ্ছে পান, এগুলা গোড়া মানে গাছের নিচে দিয়ে আমরা চার জাল আরও পাঁচ জাল মিলে মেহেদি তুলতেছি। এখানে হচ্ছে আমার ননদ আছে, আমার ছোটো যা আছে, মেজো যা আছে, তারপর হচ্ছে আমার বড় যা আছে, আরেকটা যা আছে, মানে আমরা সবাই মিলে পাঁচজন মিলে মেহেদি তুলতেছি। তো আপনারা তো সবাই জানেন বিয়ের আগে মেহেদি দিতে হয়, তো এই জন্য এখন তো সবাই টিউব মেহেন্দি দেয়। তো এখন হচ্ছে গাছের মেহেদিটা হচ্ছে একটু হাতে ছোঁয়া, আর কিছুই না, জাস্ট নিয়ম অনুযায়ী তুলতে হয়। তো এটা অনেক দিন পরেই আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেন এই ভিডিওটা আমার কাছে ছিল না, তাই অন্য একটা ফোনে ছিল, ওইখান থেকে এনে তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা বিয়ের আগের দিন মানে হলুদের দিন যে নিয়মটা ফার্স্টে পালন করি মেহেদি তোলা। তো এখন সবাই মিলে সন্ধ্যা হয়ে গেছে, এটা সন্ধ্যার দিকেই করতে হয়, বিকালে মানে বিকালে আসরের পরপরই মেহেদি তুলতে গেলাম। তো এখানে গ্রামের অনেক আমাদের আত্মীয় স্বজন আছে, সবাই আছে, আমরা আছি, সবাই মিলে যে গীত গাইছে, তারপর হচ্ছে মেহেদি তুলছে। এখন হচ্ছে বাসায় নিয়ে এটা আবার পাঁচজনে মিলে বাটবে, বেটে তারপর সবাই একটু দিবে, সব মানে ফার্স্ট হাতে দিবে, এটা কনে বর যাকেই হয় ফার্স্টে দিবে। তাই আমি একটু বেটে নিলাম। তে তারপর পাঁচজন করে অল্প অল্প একটু করে বেটে লাস্টে ফার্স্টে একজন তুলে ফেলবে মেহেদিগুলা ওইভাবেই। তো এই যে এখন আমি বসছি, তারপর হচ্ছে আমার ছোটো যাও তোল দিবে, তারপর আমার মেজো যা, তারপর হচ্ছে আমার বড় যা, সবাই মিলে এই যে মেহেদিগুলা বেটে নিতেছে। এখানে এসে আমার ছোটো যা মানে আমার আমার ছোটোটা ও বাটতেছে, তারপর আমার ননদও আছে, মানে সবাই মিলে এখন মেহেদি বাটবো। আর এই গ্রামের বিয়েতে করতে এগুলাই খুব মজা আর আনন্দ, এই আনন্দগুলাই খুব ভালো লাগে। আর হচ্ছে মানে বিয়ের অনেক নিয়ম থাকে, ঢাকার নিয়মগুলো আলাদা, আর হচ্ছে ঢাকা তো হচ্ছে মেহেদির অনুষ্ঠান করে সব কিছু আলাদা আলাদা হয়, গ্রামেও হয়, কিন্তু গ্রামে যাদের ঢাকার মানুষগুলো বেশি তারা বেশিক্ষণ থাকতে পারে না, এই জন্য। তো এই যে এখন হচ্ছে লাস্ট ফিনিশিং দিয়ে তুলে ফেলবে মেহেদিগুলা। তো এখানে কিছু হলুদও বাটা হয়েছে। তো এই যে এখন হচ্ছে আমরা চারজন পাঁচজনই হয়ে গেছি। তো এখন মেহেদি তুলে হলুদও বাটবে। তো এখন আল্লাহ হাফেজ সবাই।